নমস্কার বন্ধুরা, suchitra nursary থেকে দেবকুমার পুরকাইত বলছি। বন্ধুরা দেখুন, কিছুদিন আগে, এক বছরে বেশি হয়ে গেছে, দু বছর হতে যায় প্রায়, এটা আমার মামাদের বাড়ির গাছ, গাছ দিয়েছিলাম। দেখুন তেমন বাড়ির পাশে একটা জায়গায় বসিয়ে রেখেছে, ঘাস হয়ে আছে, ছোট গাছ, কিন্তু হলেও দেখুন কত ফল হয়েছে। দেখুন প্রত্যেকটা ডালে ফল দেখা পাবেন কাটিমন অফ সিজনে। দেখুন এগুলো রেমাল ঝড়ের ক্ষতর দাগ, আর প্রত্যেকটা মাথায় মুকুল ভরা হয়ে গেছিলো। দেখুন সব যেগুলো রেমাল ঝড়ের ক্ষত মানে সহ্য করতে না পেরেছে সেগুলো ঝরে গেছে, আর বাকিগুলো সেট হয়ে গেছে। দেখুন এরকম প্রত্যেকটা ডালে আছে। দেখুন এই আছে। বন্ধুরা, এটা বাণিজ্যিক আকারে বারো মাসে চাষ করার জন্য খুবই ভালো। আপনারা কাটিমনের পরিচিতি পেয়েছেন প্রথম বলে রাখি, বাংলাদেশের একটা ভিডিও, ওই ভদ্রলোকের নামটা আমি ভুলে গেছি, ওখান থেকে আপনারা জেনেছেন যে কাটিমন কত একটা ভালো ভ্যারাইটি এবং আম্রপালির সাথে মিষ্টতায় টক্কর দিতে পারে। দেখুন, আর এইসব ব্রাঞ্চে সব মুকুল ছিল, সব নষ্ট হয়ে গেছে বলে আমি ভেঙে দিয়েছি এসে। মানে ওনাদের কাছে শুনলাম যে প্রচণ্ড ঝড়ের দাপটে ওগুলো ছোটো ছোটো আম সেট হয়েছিল, তা সেগুলো সব ঝরে গেছে, ফের নতুন করে ব্রাঞ্চিং আসতেছে। এই যে নতুন পাতা ছাড়ছে, এগুলোর বয়স তিন মাস হলে, যে এই যে যে ব্রাঞ্চিংটা, এর বয়স তিন মাস হলে আবার এর পুনরায় মুকুল চলে আসবে। আর কাটিমন আম বারো মাসে আম প্রচুর খাদ্য দিতে হয়, পরিচর্যা করতে হয়। পরিচর্যার ক্যাপাসিটির গুণে ওই যে বাংলাদেশের যে ভদ্রলোক, উনি কিন্তু বারো মাস আম তুলতো। যেমন শীতকালে অবধি ওনার গাছে আম থাকতো, শীতের সময় ভিডিও করে ওনারা দেখাতো। এরকম পরিচর্যার গুণে ওনার ওরকম আম হতো আর কি। ওই জন্য পরিচর্যাটা মেন জানতে হবে। শুধু গাছ লাগিয়ে এরকমভাবে ফেলে রাখলে তো আর হবে না বন্ধুরা। যাই হোক, কাটিমন খুব একটা বাণিজ্যিক ভালো একটা জাত আছে।
বারো মাসি জাতের মধ্যে মিষ্টতা খুব ভালো আছে, আপনারা করতে পারেন। এই গাছটায় চোদ্দোটা আম হয়ে আছে আপাতত এখন আছে। এগুলো যা দেখা যাচ্ছে সব আশা করি সেট হয়ে যাবে। আর গাছটার বয়সও বেশি না। আবার যে এই যে নতুন ব্রাঞ্চিং আসছে, এগুলোর বয়স তিন মাস হলে এগুলো আবার মুকুল চলে আসবে। এরকম কন্টিনিউ বারো মাস হতে থাকবে। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যে সকল বন্ধুরা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা জানাই। ধন্যবাদ।